একটা বাচ্চা এসে বলছে যে মামা দেখো হচ্ছে মার্সিডিজ গাড়ি, আমি বড় হয়ে ওইটা কিনবো। আমরা বলি যা তো মার্সিডিজ কিনবে, যা পড়। আসলে স্বপ্ন দেখাতে হবে। আমরা ওকে বলে দিই যে যা পড়গে মার্সিডিজ কিনবে, যা পড়, স্বপ্ন নাই তো। বাবা তুমি ওইটা কিনতে পারবে, তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, গন্তব্য তৈরি করে দিতে হবে। আমরা গন্তব্য তৈরি করি না, আমরা বলে দিই যদি পারবি না যা, আস্তে আস্তে বুঝে যায় পারবো না। ছোট ছোট বাচ্চাদের যারা টিচাররা রয়েছেন তারা প্লিজ ওই জায়গাটা তৈরি করবেন। ক্লাসে ঢুকবেন, 40 মিনিটের ক্লাস হলে 5 মিনিট গল্প করবেন ওদের সাথে, 5 মিনিট গল্প করবেন পৃথিবীর, তার জন্য আপনাকে পড়াশোনা করতে হবে। সমস্ত টিচারদেরকে একটা ছোট্ট নলেজ দিয়ে যাই, প্লিজ এটুকু মানবেন আশা করি। If you want to become a good teacher, great teacher, you need to do this. What? প্রতিদিন এক পাতা করে পড়বেন, ঠোঙা খুলেও পড়বেন। কি আপনার বাড়িতেও তো বাচ্চারা রয়েছে, স্কিল্ড হতে হবে। এক একটা মানুষকে তার দুটো হাত, দুটো পা, সুস্থ একটা শরীর, একটা ব্রেন, এইগুলো যদি থাকে, এইগুলো যদি একটা মানুষের থাকে, সে কাহা সে কাহা তক যেতে পারে, এটা চিন্তাই করা যায় না। আজকের পর থেকে জাস্ট ওই একটা বিশ্বাস লাগবে, যে ছোট বিজনেস করছেন ওই বিজনেসটা এত সুন্দর করে করবেন, আপনার আশেপাশে আর কেউ থাকবে না। এখানে টিচাররা বসে রয়েছেন অনেক, এত ভালো টিচার হবেন, এত ভালো টিচার হবেন, এ তল্লাটে আপনার মতন একটা টিচার পাওয়া যাবে না। বাচ্চাদের কাছে আপনি একজন স্বপ্নদ্রষ্টা। একটা কথা রয়েছে, ভালো শিক্ষকরা পড়ায়, খুব ভালো শিক্ষকরা শেখায়, আর শ্রেষ্ঠ শিক্ষকরা অনুপ্রাণিত করে। প্রতিদিন বাচ্চাদের গিয়ে স্বপ্ন দেখাবেন, বাবা এই পৃথিবীর প্রায় 200টা দেশের মধ্যে আগামীকাল তুমি কোথায় থাকবে তুমি চিন্তাই করতে পারো না। এই দেশের এত এত কিছু আছে, কখনো চিন্তা করেছেন? কখনো বলেছেন ক্লাসে গিয়ে বাচ্চাকে, বাবা জানো আমেরিকার সান ফ্রান্সিসকোর ওইখানে গালফ অফ অ্যালাস্কা রয়েছে, একদিকে আটলান্টিক মহাসাগর আর একদিকে রয়েছে প্রশান্ত মহাসাগর, ওইখানটাতে দুই সাগরের মাঝখানে একটা বর্ডার লাইন রয়েছে, একদিকে বালু বালু জল আর একদিকে নীল জল। ওই জল বিজ্ঞানীরা তুলে এনে মেশাচ্ছে মেশাচ্ছে, কিন্তু কখনো ওই জল নিজের থেকে মেশে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ইবাদতটা কি তুমি কখনো চিন্তা করেছো? কখনো ভেবেছো কানাডার নায়াগ্রা জলপ্রপাত পৃথিবীর কোনো মানুষের দ্বারা সৃষ্টি করা সম্ভব নয়? ইউটিউব খুলে কখনো দেখাতে বলেছেন? পাবজি ফ্রি ফায়ার তো খেলবে, তার গন্তব্য তৈরি করে দিতে হবে। আমি বিশ্বাস করি এটা বাড়ির থেকে, এটা স্কুল থেকে যদি করা যায়, এই স্বপ্নটা ঢুকে দেওয়া যায়, অনেক ভালো জায়গায় যাবে। কিছুদিন পরে দেখবেন বা এখনই দেখবেন বড় বড় চ্যানেলে ড্রপ আউট হচ্ছে, স্কুলে যাচ্ছে না, কি বলছে, চলো ওই সয়াবিন একটু বাড়িয়ে দাও, মিড ডে মিল একটু বাড়িয়ে দাও, অনেক কিছু করে দেখা গেল ড্রপ আউট কাটানো যায় না, যাবে না। এই খাওয়ার জন্য এডুকেশনের জায়গা আসে না। কি হয়, একটা বিরাট খিদে থাকতে হয়, একটা মোটিভেশন থাকতে হয়, কোথায় যাব জানতে হয়, তারপরে গিয়ে বাচ্চারা স্কুল ড্রপ করবে না। আপনার প্রত্যেকের 20,000 টাকা করে মোবাইল রয়েছে সবার কাছে, আপনি এই 20,000 টাকার মোবাইলে 20 টাকা রোজগার করতে পারবেন না, তাই না? আমাদের স্কিলের অভাব কি আছে? আমি যদি আপনার ইউটিউবে 10টা সার্চ লিস্ট দেখি, যে আপনার মোবাইলটা দেন তো ইউটিউবে কি সার্চ করেছেন দেখি, তো ওখানে দেবো কিছু বোগাস জিনিস রয়েছে যেগুলো কাজে লাগে না। আমার এক্ষুনি এই মোবাইলটা আপনি সার্চ করে দেখেন, আমার ইউটিউবটা আমি 10টা টপ 10 ইনসিডেন্ট পুরো পৃথিবীতে কি ঘটছে আমার এ নিয়ে স্টাডি করা আছে। আপনি আমার সার্চ লিস্ট দেখেন গিয়ে দেখবেন 10টা টপ স্পিকারের কথা শোনা আছে, ওরা কি চিন্তা করছে আগামী দিনের জন্য, ভারতবর্ষের 10টা টপ বার্নিং ইস্যুস কি, এইটা জানতে হবে। আমি স্মার্ট বলি সেই ছেলেটাকে, সেই মেয়েটাকে যে ভারতবর্ষ নিয়ে 5 মিনিট কথা বলতে পারবে, আর ইউরোপ মহাদেশের একটি লোক এসে ওকে দেখে শুনে ফিরে গিয়ে বলবে this is actually India, এটা ইন্ডিয়া। আধ ঘন্টা কেন, 3 ঘন্টাও বলা যায়, কি বলবেন that is important. ভালো টিচার সে, ভালো বক্তা সে যে জানে যে কি বলবো এটা নয়, কি বলবো না, সে সবচেয়ে ভালো বক্তা। আমি বিশ্বাস করি এই জায়গাটা নিজের মধ্যে তৈরি রাখবেন। মায়েরা যারা পেছনে বসে রয়েছেন, কথা শেষ করবো এবার, কানে যন্ত্রণা হচ্ছে, কথা শোনা খুব কঠিন একটা কাজ। আমি এই কিছু কনফারেন্সও বলেছি, একটি নারী তার জীবনের 12 বছর রান্নাঘরে কাটিয়ে দেয়। যদি 60 বছরের জীবন হয়, তার জীবনের 12টা বছর রান্নাঘরে কাটিয়ে দেয়, তাহলে সভ্যতার বিবর্তনে তাদের কতটা অবদান রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই 12 বছর যখন রান্নাঘরে কাটাচ্ছি, তখন একটু নিজেকে চেঞ্জ করে যদি বাচ্চাকে একটু স্বপ্ন দেখাই, যদি কখনো তাকে বলি, বাবা আমি বিশ্বাস করি তুমি অনেক বড় জায়গাতে যাবে, তুমি এই বংশের নাম উজ্জ্বল করবে, আমি জানি তুমি আজকে পারোনি কালকে দারুণ করবে, ও আত্মবিশ্বাসে টকবক করে ফুটতে থাকে। বিধায় আমরা বলি, যা এখান থেকে, তুই পারবি না, তোর দ্বারা হবে না, তুই রিক্সা চালাস। ওরা আত্মবিশ্বাসটা ভেঙে ফেলে। এই জায়গাটা তৈরি করে রাখতে হবে। একটি নারী তার বাচ্চা প্রসবের সময় 57 ইউনিট ব্যথা পায়। একটি গবেষণা জানায় মাত্র 45 ইউনিট ব্যথা পেলে আমাদের মতন সাধারণ মানুষ মরে যেতে পারে। যারা সোসাইটির মানুষজন এখানে রয়েছেন, আমেরিকার একটি ইউনিভার্সিটি একটি গবেষণা করে দেখেছে যে আপনার সুগার হচ্ছে, ব্লাড প্রেশার হচ্ছে, হাই বিপি হচ্ছে, আপনার শরীর খারাপ হচ্ছে, ওষুধ খাচ্ছেন, একটা কাজ এক্সট্রা করে দিন, কি না পাশের মানুষটাকে একটু সহযোগিতা করুন। যেরকম ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, চলে যান। কোথাও গিয়ে খেতে গেছেন, একটা মানুষ রয়েছে সে খেতে পাচ্ছে না, একবেলার খাবার দিন তার মতন করে। আপনি কোথাও যাচ্ছেন, খুব কষ্ট পাচ্ছে, 10 টাকার জলের বোতল একটা কাউকে দিন। এই ছোট ছোট খুশিগুলো আপনার মধ্যে একটা ডোপামিন নিঃসরণ করে। এই ডোপামিন আপনাকে সুন্দর রাখে, সুস্থ রাখে। রাতে বালিশে যখন মাথা দেবেন দেখবেন একটা শান্তি আসছে, আর ডোপামিন নিঃসরণ হচ্ছে, আপনাকে খুশি রাখে, আপনার সুস্থতা থাকবে। আপনি যেখানে দাঁড়াবেন ভিড়ের মধ্যে আপনাকে চিনে নেওয়া যাবে। Personality is that characteristic by which you can attract maximum of eyes on you. ব্যক্তিত্ব সেই জিনিস যার দ্বারা অনেকগুলো চোখকে নিজের দিকে টেনে রাখা যায়। আজ থেকে এক্ষুনি জীবনের একটি সুন্দর সত্যি হচ্ছে, জীবন যখন খুশি, যেখান থেকে খুশি, যেভাবে খুশি শুরু করা যায়। এখন থেকে যদি আপনি ওখানে ভেবে বলেন যে আজকে আমি আমার জীবনটা শুরু করে দিলাম, ব্যাস এখন থেকে আপনার জীবন অন হয়ে গেল। শুধু একসাথে থাকবেন। বাজারে যখন আঙুর ফল কিনতে যান দেখবেন আঙুর ফল ঝরে ঝরে পড়া আঙুরগুলোর দাম একটু কম হয়, তাই না? আর দেখবেন ডালের সাথে যে আঙুরগুলো বেঁধে বেঁধে থাকে দাম একটু বেশি না?
তো আলাদা আলাদা হয়ে গেলে দাম কমে যায়। একটু একসাথে থাকবেন, এরকম বেঁধে বেঁধে থাকবেন। যারা জানে তাদেরকে জিজ্ঞেস করবেন। আমি বিশ্বাস করি এই সম্মিলিত প্রচেষ্টায় একটা জাতি দারুণ জায়গায় পৌঁছতে পারে। জানবেন উচ্চ মাধ্যমিকের পরে 4000 কোর্স আছে, মোটিভেশনাল ট্রেনার দরকার। এই মোবাইলে যদি চার্জ না দেন, একটা লোহার বস্তু ছাড়া আর কিছু না, চার্জ দিলে কাজে লাগে। হিউম্যান বডিকে চার্জ করতে হয় সেরা জায়গায় যাওয়ার জন্যে। এই সম্মিলিত প্রচেষ্টা একটা দারুণ জায়গায় যাবে। আমি বিশ্বাস করি মঞ্জিল দূর, মঞ্জিল দূর, লেকিন জানা জরুর। Thank you.